Good morning. So আজ 1 মে, তো ঘুম থেকে সকাল সকাল উঠে গেছি। তো দেখতেই পাচ্ছ এখনও বিছানা ওঠানো হয়নি, এখন রেডি হব। তো কিছু অফিসের কাজ আছে, যদি আজকে আমাদের ছুটি নেই, তো সেই কাজগুলো একটু করে তারপরে বিজি হয়ে যাব, because আজকে বোনের শ্বশুর বাড়িতে বৌভাত আছে আজকে। তো বৌভাতে যাওয়ার প্ল্যানিং, তো আমার আবার কিছু দায়িত্ব বেড়ে গেছে। ওরা ওয়াইফকে ফোন করেছিল, বোন ফোন করে বললো যে ওকে পার্লারে নিয়ে যেতে হবে, তো ওকে পার্লারে নিয়ে যাব। তো সারাদিন জুড়ে অনেক রকম কাজ রয়েছে আজকে। বোনের ওখানে বৌভাতে যাওয়া, বোনকে নিয়ে পার্লারে যাওয়া, বাড়ির কিছু কাজ, অফিসের কিছু কাজ, সব মিলিয়ে একটি ছোট ব্লগ আজকে হবে। তো সাথে থেকো, যেটা যেটা হচ্ছে, ঘুরছি, যেখানে যাচ্ছি বা কেমন বৌভাতের অনুষ্ঠান হলো, অবশ্যই আমি পুরো ভিডিওতে সেটা দেখাবার চেষ্টা করছি। তো সাথে থেকো, যতটুকু পারবো আমি দেখাবার চেষ্টা করবো। তো চলো আগে ফাটাফাট বেডটা উঠিয়ে নিয়ে বাড়ি থেকে বেরিয়ে তারপরে কাজগুলো শুরু করি। রেডি, গাড়ি বের করলাম, এখন যাব বোনের শ্বশুর বাড়ি, ওখান থেকে বোনকে নিয়ে যাব পার্লারে। তো বাড়িতে <clears throat> অর্পিতারা ওয়েট করছে, ফার্স্টে আগে ওদেরকে রিসিভ করবো বাড়ি থেকে, তারপরে লিজাও রেডি হয়ে গেছে, ওকে নিয়ে তারপর পার্লার যাবো। চলো আগে ফটাফট করে বাড়ি গিয়ে অর্পিতা আর বাবুকে রিসিভ করে নিই। বেরিয়ে পড়েছি লিজার বাড়ির জন্য। কিরে তোজো, তোজো কোথায় যাচ্ছিস? কোথায় যাচ্ছিস? কোথায় যাচ্ছিস? মিমির বাড়ি? মিমির বাড়ি তো ওখানে ছিল না? হ্যাঁ, এখন এখানে যাচ্ছিস কেন বল? মিমির বিয়ে হয়ে গেছে? ওহো, চলো যাই যাক। আমরা এখন লিজাকে নেওয়ার জন্য, লিজার শ্বশুরবাড়ি, দেখো এটা লিজার শ্বশুরবাড়ি, এটা সব প্যান্ডেল হয়ে যায় আজকে বউ ভাতের সব অনুষ্ঠান, বাইরে লোকজনও ভিড় আছে। তো আমি গাড়িতে আপাতত বসলাম, কারণ পার্কিং এর একটু সমস্যা আছে এখানে। তো ওরা গেল আনতে, ওরা নিয়ে আসুক, আমি যতক্ষণ গাড়িতে বসে বোনকে নিয়ে যাচ্ছি। তো ওই যে কি তোজো, কোথায় যাচ্ছিস? তো যাওয়ার সময় কি বলে জানিস, আমরা মিমি এখন শ্বশুর বাড়ি যাচ্ছি, মিমি তো বিয়ে হয়ে গেছে। এই যে ওকে নিয়ে যাচ্ছি, ডেমনিটাকে নিয়ে যাচ্ছি এখন ওর ডেন পেন করাতে। হাসে আবার, কেলা কেলা তো কেন? ইস সুন্দরী রে,
বলো, আমি তো কেলাই।
কেলা না কেলি, সরি ব্যাকরণ। চলো যাই আগে। মেকআপ স্টুডিওতে ছেড়ে আমি আর তোজো পাপা আমরা এখন যাচ্ছি বাড়ি। আমাদেরকে এই দেখো তোজো পাপা ওখানে বসে আছে, আমাকে তোজো বাবাকে ছেড়ে দিল সবাই নিয়ে এসে। ওরা সবাই স্টুডিওতে মেকআপ করতে ঢুকে গেল, আমাকে তোজো বাবাকে ছেড়ে দিল না বাবা? হ্যাঁ বাবা, চলো আমরা বাড়ি যাই। বোনকে পার্লারে দিয়ে আসার পরে আমি আর তোজো বাড়িতে এসে একটু ঘুমিয়েছিলাম, তারপরে উঠলাম। আসলে শরীরটাও একটা ভালো না, প্রচণ্ড গলা ব্যথা। অ্যাকচুয়ালি কালকে একটু ঠান্ডা খেয়েছিলাম, তারপর থেকে গলা প্রচণ্ড বাজেভাবে ব্যথা। তো তোজো বাবা তো এইরকমই শুয়ে আছে, কার্টুন বাবাজি আমার সঙ্গে ঘুমিয়েছে দুপুরে। আমরা ওদেরকে পার্লার থেকে দিয়ে আসার পরে আমি আর তোজো ঘরে এসে অনেকক্ষণ ঘুমিয়েছি। তারপরে মা এলো একটু আগে, আবার কি ওর মাকে আমরা এখন পার্লারে দিয়ে আসলাম, দিয়ে এসে বাবার বেটা এখন বাড়ি চলে এসেছি। এবার পাপার বেটা রেডি হবো, রেডি হয়ে মামাকে রিসিভ করবো, রিসিভ করে চলে যাবো। কোথায় বাবা, কোথায় যাবো আমরা মামাকে রিসিভ করে?
কোথায় যাবো, কোথায় যাবে আজকে, কোথায় প্রোগ্রাম আছে আজকে? মিমির ওখানে, নীল আঙ্কেল ওখানে, ওখানে যাবা? তো আমরা তারপরে চলে যাবো। তো আমরা এখন আপাতত একটু রেস্ট নিই, কারণ প্রচন্ড বাজেভাবে গরম পড়েছে। গরমে সত্যি কথা জামা কাপড় পরার মতো মানসিকতা নেই, এত বাজে গরম। তো আমরা ফটাফট রেডি হই, রেডি হয়ে তারপরে আমরা এখন 5-10 মিনিট একটু আমরা রেস্ট করে নিই। তোজো রেডি, এই যে ম্যাডাম রেডি। দেখো তুমি জানো কেমন লাগছে, আয়না দেখো না, আমার তো সবসময় ভালো লাগে, তাই তো বিয়ে করছিলাম। আমিও রেডি হয়ে গেছি, এখন বেরোনো যাক, কারণ অনেকটা লেট হয়ে গেছে, প্রায় 9টা 10 বাজে। তো বেরোই, তোজো চলো বাবা, তো রেডি হয়ে যাই, চলো বেরোই, বেরিয়ে তারপর যাই, দেখি কি কি হয়। রেডি হয়ে বেরোচ্ছি সব আমরা। তবে আস্তে আস্তে বাবা পড়ে যাবে। বেরিয়ে পড়লাম, এখন যাচ্ছি ভবনের দিকে। চলো ভবনে আগে যাওয়া যাক। আমরা ভবনে চলে এসেছি, এখন চলো ভবনের ভেতরের দিকে যাওয়া যাক। ভেতরের দিকে যাচ্ছি আমরা ভবনের। ঢুকে পড়েছি আমরা, এখন গিয়ে বোনের ওখানে যাই আগে, বোনের ওখানে গিয়ে বসি। এই যে ফোনে এই যে হাত সিগন্যাল দিচ্ছে, সব দাঁড়িয়ে আছে। কি ব্লগগুলো দেখেছো? ঠিক আছে চলো, ঠিক আছে। সব ফটো সেশন চলছে এখানটায়, তো সব ফ্যামিলি সবাই আছে। এই ওই তোজো গেল মনে হয় মায়ের সাথে ওখানে, বাকিরা আসুক, আমরা সব দাঁড়িয়ে আছি, ওয়েট করছি এখন। সবাই শুয়ে হচ্ছে। তোজো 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 এখানে আছে, তোজোর মাম্মা এখানে বসে আছে, তোজো দুষ্টুমি করে বেড়াচ্ছে বাইরে, আমরা বসে আছি। দেখতে পাচ্ছ সবাই পুরো ভিড় করে, মানে বর বউকে সবাই প্রত্যেকে আশীর্বাদ দিচ্ছে, আর আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে এখানে বসে আছি, দাঁড়িয়ে না সরি, আমরা বসে আছি এখানে, কারণ অনেক ক্রাউড ওখানে, তাই বসে বসে আমরা গল্প করছি এখানে। প্যাকেট নিয়ে হ্যাঁ করে রাখলাম ভিডিও, সবাই প্যাকেট নিয়ে হাতে বসে আছে প্রত্যেকে। এই কাকু পান খাচ্ছে সবাই, এই যে এখানে সবাই বসে আছে। এখন বিয়ে বাড়িতে বসে এই যে তোজো, হ্যাঁ এই মামা একটা বুনুকে আদর করছে, তাই তোজোর একটু রাগ হচ্ছে এখন। এটা বুনুটা দেখ কত সুন্দর, দেখেছিস? দেখ দেখেছিস তোজো, এটা বুনুটা ঘুম করছে সব। হ্যাঁ এই যে এটা নীলের বোন, এই সবাই ওই ফ্যামিলি ওদের, প্রচুর ক্রাউড এখানে, সবাই ব্যস্ত বিয়ে বাড়িতে। এই দেখো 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 দেখো, যা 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 এদিকে যা, সব মজা করছে সবাই। এখন যাচ্ছি ভোজনে, ভোজন করে তারপর যাবো বাড়ি। ওই জন্য আমরা এখন খেতে চলে যাচ্ছি ওপরে। খাবার নিতে সব বুফে সিস্টেম করেছে, সবাই খাবার নিচ্ছে, খেয়ে দিয়ে বেরিয়ে পড়বো আমরা। তো এই কাকু কাকিমারা সবাই আছে এখানটায়। এই যে মন সবার আগে নিজের থালা সাজিয়ে নিয়ে চলে এসছে। এখন আমাদের কমপ্লিট, এখন আইসক্রিম খাওয়ার পর্ব। ওই দেখো সব আইসক্রিম নিয়ে আসছে সবাই, এবার খেয়ে দিয়ে তারপর বেরোবো আমরা। এই যে মা গিয়ে আইসক্রিম নিয়ে আসছে আমার জন্য। খাওয়ার মাঝে কন্যা চলে আসছে, কন্যা চলে এসে এই যে এখন এখন মিমি আর ওর মধ্যে এখন আইসক্রিম নিয়ে লেগে গেছে। এখন কি অবস্থা এখন।
খাওয়া শেষ, এখন সবাই যাই আমরা নিচের দিকে। কই গেল তোজো, কোথায় গেল গো তোজো, কোথায়? সব আস্তে আস্তে অনুষ্ঠান চলছে, দিদি ভাই বোন সবাই মিলে বসে গল্প হচ্ছে এখানে। ফটোশুটে ব্যস্ত সবাই, সবাই ফটোশুটে, সব ফটোশুটে ব্যস্ত। বিয়ানরা সব গল্প করছে এখন এখানে। অষ্টমঙ্গলায় নিয়ে আলোচনা হচ্ছে, অষ্টমঙ্গলায় কে কখন নিতে আসবে। কাকিমা, কাকু, রীতা, নীলের মা, রিম্পির মা, সবাই এখানে আছে, মনোর মা, সব বসে এখানে গল্প করছে। এখন আমরা বেরিয়ে পড়ছি বাড়ির জন্য। চলো বাড়ি যাওয়া যাক। বাড়ি ফেরা হলো এখন। ওই জন্যই হয়েছে। কেমন মজা, কেমন হয়েছে? হ্যাঁ,
খুব মজা করলাম, বাট এখন টায়ার্ড হয়ে গেছি।
তো বাড়ি ফিরলাম। তো আলটিমেট বৌভাত আজকে হয়ে গেল। বিয়ের পালা আমাদের এই চললো 4 দিন 5 দিন থেকে। সবাই খুব টায়ার্ড এখন, একটু রেস্টের সময় এখন। তো চলো এই আজকের ব্লগ এখানেই শেষ করছি। ওদের আগামী দিন ভালো যাক, এটাই মানে আশীর্বাদ ওদের উপরে। আবার নতুন কোনো ব্লগে অবশ্যই দেখা হবে। আজকের মতো টাটা, বাই বাই প্রত্যেককে। ভালো থেকো সবাই।